পারবো।
ফলহারিণী কথার অর্থটাই হচ্ছে যে আমার কুফলটাকে হরণ করবেন মা এবং সুফলটা তোমায় দেবে। আর সবথেকে বড় ব্যাপার দেখো, এখন বর্তমান যে সময়, যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছে, একটা এডুকেশনের কিন্তু একদম পিক টাইম, তাই না? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, টোটাল বোর্ডের কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে।
একদম। হুম
এখন সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে যেমন 12-এর বাচ্চাদের প্রচণ্ড কনফিউশন চলছে, কি করব, কোন দিক দিয়ে যাব।
হুম।
আমি গতকাল একটা জায়গায় চেম্বার করলাম, বাচ্চাটি বলল যে বাচ্চাটির ব্যক্তিগতভাবে ইচ্ছে ছিল যে আমি টেকনিক্যাল লাইন নিয়ে পড়ব, এবং সেখান থেকে মায়ের ইচ্ছে হচ্ছে তুই ল নিয়ে পড়, এবং হ্যাঁ, এবং 12-এর স্টুডেন্ট, এবং তোমার ও জয়েন্টও দিয়েছে এবং সায়েন্সের স্টুডেন্ট, ঠিক আছে, 72% পেয়েছে বেঙ্গল বোর্ডে।
আচ্ছা। ল। বাহ বাহ।
এবার সেখান থেকে দাঁড়িয়ে এই যে জায়গাটা, অনেক বাবা মায়ের ক্ষেত্রে একটা কনফিউশনের ব্যাপারটা আসে, অনেক বাচ্চাদের ক্ষেত্রে তো অবশ্যই আসে, তাদের ক্ষেত্রে মাধ্যমিকের পর স্ট্রিম চুজের ক্ষেত্রে একটা বিশাল ব্যাপার, স্ট্রিম চুজের পর আবার তুমি দেখবে সাবজেক্ট চুজের একটা ব্যাপার থাকে। এই যে আমরা বলছি, অনেকেই বলেন যে সায়েন্স নিয়ে পড়ো, কিন্তু স্পেসিফিক্যালি জানতে হবে সায়েন্সের কোন দিকটা আমার জন্য শুভ। এখন কিন্তু এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ একটা সাবজেক্ট হচ্ছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একটা সাবজেক্ট হচ্ছে, ফিজিক্স, কেমিস্ট্রি, কম্পিউটার সায়েন্স একটা সাবজেক্ট হচ্ছে। এই সাবজেক্টটা তোমায় জানতে হবে একদম একদম।
একদম, এখন অনেকটা কম্বিনেশন পাল্টে গেছে।
এবং আর্টসের ক্ষেত্রেও সেম।
হুম
একটি ছেলে না, একটি মেয়ে আমার কাছে সেদিনকে চেম্বারে এলো, তার সাবজেক্টটা দেখলাম অদ্ভুত একটা সাবজেক্ট। সে জিওগ্রাফি নিয়েছে, ইকোনমিক্স নিয়েছে, ফিলোসফি নিয়েছে, পলিটিক্যাল সায়েন্স নিয়েছে।
হুম
তাই বললাম তুই জিওগ্রাফি নিলে, ইকোনমিক্স নিলে, এরপরে কী করবি? আমি জিওগ্রাফি নিয়ে পড়ি, জিওগ্রাফি নিয়ে তো বিএসসি হবে না, ও বিএ করছে, গ্র্যাজুয়েশন করছে, 12 পড়েছে।
হুম। গ্রাজুয়েশন করেছে। হুম। আচ্ছা, হ্যাঁ।
12-এর পর ও যখন বিএ করবে, এটা তো বিএ হবে না, বিএসসি হবে।
হুম। হ্যাঁ
জিওগ্রাফির সাথে তোমাকে ইকোনমিক এই ম্যাথ থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো কম্বিনেশনটা পাল্টে গেছে।
এই যে কম্বিনেশনগুলো, এগুলো জানতে হবে। এগুলো না জানলে কিন্তু তুমি ভালো ইউনিভার্সিটি পাবে না, ভালো কলেজ পাবে না, ভালো জায়গা পাবে না। এবং সেখান থেকে সবথেকে আগে জানতে হবে যে আপনার সন্তানের কি রয়েছে, কোন স্ট্রিমটা রয়েছে। যে বিয়ের ক্ষেত্রে, বিয়ের একটা এখন তো বর্তমান একদম আপ টু শ্রাবণ একটা বিয়ের মরশুম, এবং বিয়ের মরশুমে প্রচুর বিয়ে। আমি কিন্তু এবছরের প্রথমেই যখন প্রেডিকশান করেছিলাম বলেছিলাম এটা মঙ্গলের বছর এবং প্রচুর মাঙ্গলিক অনুষ্ঠান। মাঙ্গলিক অনুষ্ঠান কোনটা? প্রথম হচ্ছে বিয়ে। এই বিয়ে কিন্তু ঘটবে। এবার এই বছরই কিন্তু আমরা প্রচুর বিবাহ বিচ্ছেদও শুনতে পারবো, এবং খুব ভালো ভালো মানুষের, মানে যাদের ম্যারিড লাইফ খুব হ্যাপি, খুব শুভ এতদিন ধরে ছিল, তাদের ক্ষেত্রে হঠাৎ করে বিবাহ বিচ্ছেদ বা সেপারেশন একটা শোনা যাবে, এই ধরনের ইন্ডিকেশন এই বছর রয়েছে। তাই বিবাহ সংক্রান্ত যাদের সমস্যা চলছে, বিয়ে রিলেটেড প্রবলেম চলছে, কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, তবুও বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য চেষ্টা করছেন, বিয়ের দোরগোড়ায় গিয়ে আটকে যাচ্ছেন, কোনো কারণে রেজিস্ট্রি হয়ে ভেঙে যাচ্ছে বা এঙ্গেজমেন্ট হয়ে ভেঙে যাচ্ছে, তারা এই সময় প্রতিকার প্রতিবিধান করুন। আপনারা ভাবছেন যে ছেলেটি বা মেয়েটি হয়তো মাঙ্গলিক ছিল, তা কিন্তু নয়। সবসময় মাঙ্গলিকের কারণে যে বিয়েতে বাধা পড়বে, বিয়ে ভেঙে যাবে, তা কিন্তু নয়। পুরো গ্রহের কম্বিনেশন, আপনার প্ল্যানেট পজিশন, তার সাথে বর্তমান দশা, এবং এই যে বিভিন্ন ধরনের যে দশাগুলো আমরা বলছি, যেমন সাড়ে সাতি শনির পজিশন, বৃহস্পতির পজিশন, আপনার চার্টে মঙ্গলের পজিশন, রাহু কেতুর পজিশন, এগুলো সবটাই দেখতে হবে। তাহলে বিয়ে সংক্রান্ত যাদের যে কোনো সমস্যা যদি থাকে, এডুকেশন সম্পর্কে যে কোনো সমস্যা থাকে, বৈবাহিক জীবন সম্পর্কে কোনো সমস্যা যদি থাকে, এবং এডুকেশনের একদম পিক টাইম, ফাইনাল ইয়ার, পরের ক্যারিয়ারের জায়গা রয়েছে, কোন দিকে যাব ভাবতে পারছো না, তারা এই সময় প্রথমত প্রেডিকশন করাও, তারপর প্রতিকার প্রতিবিধান।
একদম আমরা আসছি একটা।